আসসালামু আলাইকুম। যারা বাটা ভর্তা পছন্দ করেন তাদের জন্য নিয়ে এসেছি মজাদার চিংড়ির রেসিপি। তো আজকে চিংড়ি মাছ দিয়েই ভর্তা বানাবো, আর সাথে যা যা থাকছে তার ছোট ছোট খণ্ডচিত্র আর কি প্রথমেই দিয়েছি। আশা করি পুরোটা ভিডিওর সাথে থাকবেন, ভালো লাগবে। সকাল থেকে ব্লগটি শুরু করেছি। আমার গাছ ভীষণ পছন্দ। এর আগে দেখিয়েছিলাম যে নার্সারি থেকে অনেকগুলো গাছ আনা হয়েছে, সেখান থেকে কিছু চারা আর কি টবে লাগাবো, সেটাও ভিডিওতে থাকবে। ভোরবেলা থেকেই ভিডিওটা শুরু করেছি, বিছানাপত্র এখনও গোছানো হয়নি। এই তো দূরে দেখা যাচ্ছে সূর্য কিছুটা উঠেছে। আমি এখন আমার কাজকর্মে চলে যাব। লাবিব এখনও ঘুম থেকে ওঠে নাই, ঘুমিয়ে আছে। যেহেতু সকালবেলা ভিডিও করছি, রাস্তাঘাট একদমই ফাঁকা। রাতে লাবিবের আব্বু কিছু বাজার এনেছিল, সেগুলো গুছিয়ে রাখছি, তারপর আর কি রান্নার কাজে চলে যাব। রান্নাঘরে রান্না করার আগে যদি সব কিছু গোছানো থাকে তাহলে রান্না করতে ভালো লাগে। তো আমি সব কিছু গুছগাছ করে লাবিবকে খাইয়ে দিয়েছি। লাবিব মাদ্রাসায় চলে গিয়েছে, লাবিবের বাবাও কর্মস্থলে চলে গিয়েছে। এদিকে আমি মুড়ি মাখাচ্ছি, ছোলা বোট, রাতের তরকারি ভাজি এগুলো ছিল আর কি, সেটা দিয়েই মাখিয়ে নিয়েছি। মুড়ি ভর্তা আমার কাছে ভীষণ ভালো লাগে। খেতে খেতেই কথা বলি। সময়টা হচ্ছে জীবনে অনেক গুরুত্বপূর্ণ। আমি প্রায় ভিডিওতেই বলে থাকি সময়কে কাজে লাগান, কারণ আজকের যে সময়টা সেটা কিন্তু আর পাবো না, সেটা চলে যাচ্ছে। কিন্তু আপনি এই সময়ের সাথে যে কাজটা করবেন তার ফলাফল থেকে যাবে। তাই প্রতিটা সময়কে, প্রতিটা সেকেন্ডকে মূল্য দেওয়া উচিত, আসলে আমরা কি করছি। তো আমি মুড়ি ভর্তা খেয়ে আর কি ছেলের জন্য কিছু ফল কেটে রাখছি, আর কিছু নাস্তাও বানিয়ে রাখবো, কারণ লাবিব এগারোটার দিকে চলে আসবে। আমি যেহেতু ডেইলি ব্লগ দেই, ডেইলি ব্লগ বানাই, সে কারণে দেখা যাবে যে আমার সাংসারিক কাজকর্ম থাকবে, রান্নাবান্না থাকবে, সাথে কিছু টিপসও থাকবে। তেমন একটা গুছিয়ে কাজ করতে পারি না, তবু যতটুকু পারি ততটুকুই আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। আমি এখানে লাবিবের জন্য মিষ্টি পিঠা বানাচ্ছি। এটা হচ্ছে আমি আটা, চিনি আর লবণ পানি দিয়ে গুলিয়ে নিয়েছি, তারপর আর কি তেলে ভেজে নিচ্ছি। এটা খুবই সাদামাটা, এটাও খেতে ভালো লাগে। বাচ্চাদের দোকান থেকে প্যাকেটজাত খাবার না কিনে হাতে যদি কিছু বানিয়ে দেওয়া যায় সেটাই অনেক ভালো, স্বাস্থ্যকর হয়। তো চেষ্টা করি এক এক সময় এক একটা বানিয়ে দেওয়ার জন্য। তো এটা ভাজা শেষ হলেই আমি সেই দুর্দান্ত চিংড়ি বাটাতে চলে যাব। আমার ভর্তা ভীষণ ভালো লাগে, প্রতিদিন কিছু না কিছু ভর্তা আর কি রাখি। তো আজকে চিংড়ি বাটবো, ছোট ছোট চিংড়ি আছে। তো আমি এদিকে রসুন আর শুকনা মরিচ টেলে নিলাম।
আর কড়াইয়ে সামান্য তেল দিয়ে আর কি চিংড়ি মাছ ভেজে নেব। হালকা হলুদ আর লবণ দিয়ে ভেজে নেব। একদম মচমচে করে ভেজে নিতে হবে। বেশি সময় লাগবে না, অল্প সময়ে হয়ে যাবে, যেহেতু আমার চিংড়ি মাছগুলো অনেক ছোট। তো এটা কিন্তু ভাজতে ভাজতে একদম লাল হয়ে যাবে, কালারটা একটু পরেই চেঞ্জ হয়ে যাবে। আমি মচমচে করে আর কি ভেজে নিয়েছি। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, সে কারণে আর কি পুরোটা দেখাইনি। তো আমি হালকা লবণ হলুদ তেল দিয়ে আর কি মচমচে করে ভেজে নিয়েছি। রসুনটাও টেলে নিয়েছি, খোসাসহ টেলে নিয়েছিলাম। এগুলো এখন একসাথে পাটায় বাটতে হবে। ঝালটা আপনাদের পছন্দ মতো। তো আমি এখানে শুকনা মরিচ কাঁচা মরিচ দুটাই নিয়েছি, দুটাই আর কি ভেজে নিয়েছি। এখন এটা পরিমাণ মতো লবণ দিয়ে আর কি বেটে নেব। আর বাটার একদম শেষ মুহূর্তে সরিষার তেল দেব, স্বাদ যাতে বেড়ে যায়। তো আমি এটা একদম মিহি করিনি, কিছুটা আস্ত আস্ত আছে। তো এটার সাথে আমি সরিষার তেল দিয়ে দিলাম। এখন এটা মাখিয়ে নেব। প্রতিটা ভর্তার মূল স্বাদ হচ্ছে সরিষার তেল। এটার বহুগুণ স্বাদ বেড়ে যাবে যখন আপনি খাঁটি সরিষার তেল দিবেন। তো আমি ছোট ছোট বল আকারে বানিয়ে নিচ্ছি। দেখতে কিন্তু অনেক লোভনীয় মনে হচ্ছে। এটা হচ্ছে চিংড়ি ভর্তার রসগোল্লা। অনেক সময় আমাদের খাবারের প্রতি রুচি থাকে না, তো এভাবে যদি ভর্তা বানিয়ে নিতে পারেন, সেটা আপনার পছন্দের যে কোনো একটা মাছ হতে পারে বা চিংড়ি মাছ দিয়েও বানিয়ে নিতে পারেন, তাহলে দেখবেন যে খেতে অনেক ভালো লাগছে। আমি ভিডিওর শুরুতে বলেছিলাম যে নার্সারি থেকে গাছ আনা হয়েছে, চারা গাছ, তো সেগুলো টবে লাগাবো। তো এখন আমি একটা বেগুনের চারা আর কি টবে লাগিয়ে দিব। আমি যখন গ্রাম থেকে আর কি ঢাকায় আসি, তো আসার পথে গ্রাম থেকে কিছু চারা নিয়ে এসেছিলাম, সেগুলোই আর কি টবে লাগিয়েছিলাম। সেখান থেকে কিছু চারা মরে গিয়েছে। আমি এখন এই টবে আর কি নার্সারি থেকে যে বেগুনের চারাটা এনেছি সেটা লাগিয়ে দেব। তো টব একটু বড় আছে, সেই কারণে আর কি দুইটি চারা একসাথেই দিয়ে দিচ্ছি। এর জন্য আমাকে আর কি মাটি সরাতে হবে। তো মাটি আর নতুন করে প্রস্তুত করতে হবে না, কারণ প্রথমে যখন আমি লাগিয়েছিলাম মাটি তৈরি করে আর কি লাগিয়েছি। এখানে গোবরও দেওয়া আছে। আর কি গাছের জন্য যে সকল পুষ্টি উপাদান দরকার সবগুলোই আর কি মোটামুটি মিশিয়ে দিয়েছিলাম। এই ভিডিও করার আগেও আর কি আমি টবে লাগিয়েছি, সেটা হচ্ছে পুদিনা পাতা। তো এই টবের পাশে যে পুদিনা পাতা দেখতে পাচ্ছেন এটা আর কি লাগিয়েছি। টবের মাটি সরানো শেষ। এখন এখানে আর কি বেগুন গাছটা লাগাবো। তো নার্সারি থেকে আনা হয়েছে, সেই কারণে এই বস্তাটা আমাকে আগে কাটতে হবে। এজন্য গাছের গোড়ার দিকে, গাছের নিচের দিকে যে পাতাগুলো আছে সেগুলো কেটে দিচ্ছি। আর একদমই নিচে গাছের গোড়ায় যে ছোট ছোট কুশি বের হয়েছে এগুলো আর কি ছেঁটে দিচ্ছি। এখানে একটি ছোট্ট টিপস বলে দিচ্ছি।
গাছের নিচে যে কোনো গাছের নিচের দিকে যে কুশিগুলো বের হয় সেগুলো ছেঁটে দিতে হয়। নিচের দিকে যে ডালপালা সেগুলো থেকে তেমন একটা ফুল ফল আশা করা যায় না বা সেগুলো বড় হয় না, কিন্তু মূল গাছে বড় হতে বাধা সৃষ্টি করে, সে কারণে ওগুলো ভেঙে দিলাম। আর টবে যে মাটি ছিল সেগুলো কিছুটা আলগা করে দিচ্ছি, যাতে নতুন যে টবে লাগাবো সেখানে হচ্ছে শিকড়গুলো ভালোভাবে বিস্তার লাভ করতে পারে। এর জন্য হালকা ভেঙে ভেঙে দিচ্ছি, তবে পুরোটা ভেঙে দেওয়া যাবে না, তাহলে কিন্তু গাছ মরে যাবে। সারাদিনে যখন ফ্রি টাইম পাই তখন কিন্তু আমি এই গাছের পরিচর্যাগুলো করি। স্বামী, সন্তান এমনকি ঘরের কাজ সমস্ত কিছু শেষ করে তারপর যতটুকু সময় পাই সেই সময়টুকুতেই আর কি গাছের পেছনে ব্যয় করি। আর নতুন করে বলার কিছু নাই, কারণ গাছ ভীষণ পছন্দ, প্রত্যেকটা ভিডিওতেই আর কি বলে থাকি আর প্রতিটা ভিডিওতেই গাছ লতাপাতা দেখিয়ে থাকি। তো এখানে কলার খোসা, পেঁয়াজের খোসা, তারপর আমি গাছ থেকে যে পাতা ছেঁটেছিলাম সেগুলো কুচি কুচি করে কেটে আর কি চারপাশে দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু ভালো জৈব সার। আমি কিন্তু আমার ছোট্ট বাগানে যতগুলা গাছ আছে আমি কোনো রাসায়নিক সার ব্যবহার করি না, জৈব সারই ব্যবহার করি। এবং সেগুলো হচ্ছে আমার রান্নাঘর থেকে যে উৎকৃষ্টগুলা বের হয় সেগুলো থেকেই আর কি সার বানিয়ে থাকি। তো আমার গাছ লাগানো শেষ, এখানে পানি দেওয়ার পালা। এখানে একটি লক্ষণীয় বিষয় আছে, যারা গাছ লাগান, যাদের কাছে গাছ ভীষণ পছন্দ তাদেরকে বলছি, আমরা যে চাল ধোয়ার পর যে পানিটা বের হয় সেই পানিটা ফেলে দিবেন না, প্রথম যে চাল ধুই সেই পানিটা আর কি রেখে দিবেন। আমি কিন্তু এই তো পানি দিয়ে দিলাম, এটা হচ্ছে চাল ধোয়া পানি। আমার ভিডিও থেকে আপনাদের যদি বিন্দু পরিমাণ উপকার হয়ে থাকে এটাতেই আমার সার্থক। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।